সাত থেকে পনেরো বছরের শিশুদের জন্য বায়োমেট্রিক আধার আপডেটের চার্জ এখন সম্পূর্ণরূপে তুলে দেওয়া হয়েছে। হ্যাঁ, আর কোনো ফি লাগবে না। এতে দেশের কোটি কোটি পরিবারের বড় ধরনের স্বস্তি আসতে চলেছে। আগে এই বয়সের বাচ্চাদের বায়োমেট্রিক আপডেট করাতে অভিভাবকদের নির্দিষ্ট একটা চার্জ দিতে হতো, কিন্তু এবার সরকার পরিষ্কার বলছে, শিশুর পরিচয়, নিরাপত্তা আর সুবিধার জন্য আধার আপডেট হবে সম্পূর্ণ ফ্রি। এখন থেকে অভিভাবকরা নির্দ্বিধায় নিকটবর্তী আধার সেন্টারে গিয়ে সন্তানের বায়োমেট্রিক আপডেট করতে পারবেন। স্কুলে ভর্তির কাগজপত্র থেকে শুরু করে বিভিন্ন সরকারি সুবিধা সব কিছুই আধারের উপর নির্ভরশীল। তাই আপডেট না হলে ভবিষ্যতে সমস্যা হতো, কিন্তু চার্জ তুলে নেওয়ায় সেই দুশ্চিন্তাও শেষ। বিশেষজ্ঞদের মতে, এই সিদ্ধান্তে একদিকে পরিবারগুলোর আর্থিক চাপ কমবে, অন্যদিকে শিশুদের আধারের ডেটাবেস আরও নির্ভুল হবে। শেষ কথা, সাত থেকে পনেরো বছরের শিশুদের বায়োমেট্রিক আধার আপডেট এখন সম্পূর্ণ বিনামূল্যে সরকারিভাবে কার্যকর হয়েছে।